এই শেষ সময়ে এসে যা করলে তোমার চান্স মিস হয়ে যাবে। ভাই, এই শেষ সময়ে এসে কি করলে আমার চান্স মিস হয়ে যাবে? তুমি যদি বেশি পরিমাণ পরীক্ষা না দাও ভাই, এই ভাই বলতেছেন ভাইয়া হ্যাঁ, কজ তুমি যদি বেশি পরিমাণ পরীক্ষা না দাও তুমি তোমার প্রিপারেশনটা আসলে বুঝে উঠতে পারবা না। তো এই জন্য তোমার আসলে কি করতে হবে, এই জন্য তুমি যে কোনো প্ল্যাটফর্মের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, বাট তুমি খেয়াল রাখবে এখানে যেন হিউজ পরিমাণ স্টুডেন্ট থাকে এবং কোশ্চেন কেন যেন মানসম্মত হয়, কোশ্চেনের আনসার পিডিএফ যেন তোমাদেরকে দেওয়া হয়, মেরিট লিস্ট যেন দেওয়া হয়, এরকম যদি হয় তাহলে তুমি সেখানে পরীক্ষা দিতে পারো। আমাদের এক্সাম ব্যাচ রয়েছে, তুমি দেখতে পারো। আমি ভর্তি হওয়ার জন্য বলতেছিলাম, আমাদের রুটিন তুমি দেখতে পারো, আমাদের কোশ্চেনগুলো দেখতে পারো যে কেমন স্টাইল, কেমন মাধুর্য, তুমি এগুলো দেখে নিতে পারো। তো শেষ সময় তোমাকে কিন্তু প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে এবং এটার জন্য রিভিশন দিতে হবে। তুমি একটা টপিকস ধরো কোচিং একটা টপিকস, এই টপিকস তুমি আগে থেকে পড়ছো তাই না, বারবার আবার কি করতে তুমি রিভিশন দিবা, রিভিশন দিয়ে তোমাকে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে, বুঝতে পারছো? এরকম করে তুমি যদি পড়াশোনা করো তাহলে তুমি খুব দ্রুতই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। ফিয়ার অফ এক্সাম, এক্সাম নিয়ে অনেক বেশি ভয় পায় পোলাপান, মানে কি হবে না হবে এই যে ব্যাপারগুলো, এই জন্য তোমাকে এখন বেশি পরিমাণে এক্সাম দিতে হবে, অল্প সময়ের মধ্যে বেশি দাগানোর ট্রাই করবা, বুঝতে পারছো? আর তোমাদের জন্য কিন্তু আমরা অনেক ভালো একটা জিনিস রেডি করে রাখছি, সেটা হইলো শেষ সময়ের জন্য আমাদের জিকে আলটিমেট যে বইটা আছে, বইয়েরই একটা পার্ট বলতে পারো যে তোমাদেরকে প্রোভাইড করা হবে পিডিএফ আকারে। এটা আমাদের জিকে আলটিমেট সাজেশন যারা নিছো অথবা নেও নয় কোনো সমস্যা নাই, তাদেরকে এটা আমরা ফ্রিতে দিয়ে দেবো। জাস্ট কি করতে হবে, তুমি চাইলে কিছু নাও করতে পারো, বাট একটা কাজ করতে পারো, এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জাস্ট নক দেওয়া, তাহলেই তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো, অনেক গুরুত্বপূর্ণ একটা পিডিএফ। তারপর আমি যদি আমাদের কোর্স সংক্রান্ত কথা বলি, আমাদের চবি, রাবি, তারপরে বিইউপি, আরো যে ইউনিভার্সিটি গুলো আছে সবগুলো ক্র্যাশ কোর্স লঞ্চ করা আছে। ডিসক্রিপশন থেকে তুমি সবকিছু ডিটেলস দেখে নিতে পারো, এখানে সবকিছু দেওয়া আছে, আমি তোমাদের টাইম ওয়েস্ট না করি। আমাদের শেষ মুহূর্তে আমরা চলে আসছি। তারপরে এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন, এই বইটা ফলো করতে পারো। অনেক ছোট্ট একটা বই, বাজারে প্রচলিত সাজেশনের তুলনায় অনেক ছোট, যদি ওইভাবে পেজ গণনা করি 70 থেকে 80 পেজের মতো হবে, বুঝতে পারছো? Most important. এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তুমি আমাদের কাছে করবা, আমরা তোমাকে সলভ করে দিব। আর শেষ সময় কিন্তু পরীক্ষা দিতে হবে, পরীক্ষা না দিলে কিন্তু হবে না।